আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমবারের মতন আজকে আপনাদের সামনে হাজির হলাম আমাদের খুবই পরিচিতি বা পরিচিত একটি ফল নিয়ে, খুবই সুস্বাদু, পুষ্টিগুণ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল jolpai নিয়ে। jolpai আমরা সবাই চিনি, কেউ চেনেন না এমন লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। তবে ইয়ে আছে মহাপুষ্টিগুণ এবং ঔষধি গুণাগুণ, যা কিছু কিছু রোগের ক্ষেত্রে প্রাকৃতিক ঔষধের মতন কাজ করে থাকে। আজকে আমরা সে সম্পর্কে জানব এবং এর অপকারিতা সম্পর্কেও জানব। তার আগে জেনে নেওয়া যাক jolpai সম্পর্কে। জলপাইয়ের বৈজ্ঞানিক নাম অরিয়া ইউরোপিয়া। এর মধ্যে আছে পুষ্টিগুণ, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ভিটামিন ই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক ও হৃৎপিণ্ডের জন্য উপকারী। ভিটামিন এ চোখের স্বাস্থ্যে সহায়ক। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, হাড়কে মজবুত রাখে। ভিটামিন ডি হাড়ের জন্য উপযোগী। Vitamin B one, B two, B three, B six স্নায়ু স্বাস্থ্যের সহায়ক। এছাড়া রয়েছে স্বাস্থ্যকর mono unsaturated fatty acid, iron, calcium, copper, sodium, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা নিয়মিত খেলে অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। এবার আমরা জানব কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধের মতন কাজ করে jolpai খেলে। বিশেষ করে heart অ্যাটাকের ঝুঁকি কমায়, স্ট্রোকের ঝুঁকি কমায়, হাড়ের জন্য অত্যন্ত ভালো। jolpai তেলে রক্তে খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়, যার ফলে heart ভালো থাকে। ডায়াবেটিস, বিশেষ করে ডায়াবেটিস টু, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হিসেবে কাজ করে। ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখে। তাই এটি ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত মূল্যবান একটি ফল। বাত ও জয়েন্টের ব্যথা কমায়। এছাড়া অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ও আর্থ্রাইটিস ব্যথাও কমায়। ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্টে ক্যান্সার ক্যান্সার সৃষ্টিকারী কোষকে বৃদ্ধি করে না।
ত্বক ও চুলের যত্নে, ত্বক মসৃণ রাখে, অকাল বার্ধক্য রোধ করে, চুল পড়া কমায় এবং চুলকে উজ্জ্বল রাখে, ত্বককে উজ্জ্বল রাখে, পরিপক্ককে ভালো রাখে, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জানব জলপাইয়ের অপকারিতা সম্পর্কে। অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে, বিশেষ করে এর মাঝে ক্যালোরি থাক ক্যালোরি পরিমাণ বেশি থাকার কারণে। আবার যাদের ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস বা ব্লাড প্রেশার কমে যেতে পারে। ত্বক, বিশেষ করে যাদের ত্বকে অ্যালার্জি তাদের জন্যও এটা পরিমাণ মতো বা পরিমিত খাওয়া জরুরি। অতিরিক্ত খেলে ডায়রিয়া, বমি বমি ভাব এবং যারা ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারের রোগী ওষুধের সঙ্গে খাবেন না, একসাথে খেলে ঝুঁকি হতে পারে। তাই দুই থেকে ওষুধ খাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে এবং পরে খাবেন। সো ভিউয়ার্স, আমরা জানতে পারলাম jolpai সম্পর্কে। বর্তমানে এটা jolpai একটা সিজন, সব জায়গায় কম বেশি পাওয়া যাচ্ছে, বাজারে আসছে। তা আমরা চেষ্টা করবো সবাই এই ফলটি খাওয়ার জন্য। সো ভিউয়ার্স, jolpai আমাদের শরীরের জন্য সত্যি অনেক উপকারী, তবে সব কিছুর মধ্যেও এটা পরিমিত খাওয়া উচিত। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা jolpai সম্পর্কে নতুন কিছু জানতে পেরেছেন। ভালো লাগলে শেয়ার অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দীর্ঘ আয়ু এবং সুস্থতা কামনা করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।